এখনো চালু হয় নাই, চালু হবে ভবিষ্যতে, আবার আসলে দেখতে পারবো। কাজ চলছে এখনো। তো আমি একটা আমের মুকুল নিলাম, দেখি আমের মুকুল খেতে কিরকম। মজাই। ড্রিম হলিডে পার্কে অনেক আম গাছ, সবগুলোতে মুকুল আসছে।
চিড়িয়াখানা এটা নতুন করতেছে।
এটা হচ্ছে মাঠ বরাবর যে বড় ময়ূরটার সাথে উঠে।
দাঁড়া
এখানে ময়ূর আছে, ময়ূর
দাঁড়া দাঁড়া,
এটা যাতে না লড়ে।
ওইদিকে আরো ময়ূর আছে,
তাকাই দিকে।
অনেক ময়ূর আছে ভিতরে।
ওইটাও এক ধরনের।
এদিকে ময়ূর, বড় বড় ময়ূর আছে, খাবার খাচ্ছে ভিতরে। ময়ূর পেখম খুলে। ওই যে ওই ময়ূরগুলোর সাথে একটু ছবি তুলে দিও। ময়ূর দেখা যায় আমার পিছনে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই সাদা ময়ূর।
সুন্দর ময়ূর,
এটি তো সাফারি পার্কেও নাই এখানে যদি।
এখানে সুন্দর সুন্দর ময়ূর।
দাঁড়া দাঁড়া, এক মিনিটের লেগে এই চশমা বেরিয়ে যাবে।